নমস্কার, শুভ সকাল বন্ধুরা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে ছোট্ট একটা ব্লগ। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকে দেখো। তো আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, দেখেই বুঝতে পারছো বেলা কিন্তু অনেকটাই হয়েছে, তাও আমি সোয়েটার পরে আছি। তো সেই রকম রৌদ্র ওঠে না বলে অনেকটাই ঠান্ডা। তো সকালে আমাদের চা টিফিন সমস্ত খাওয়া হয়ে গেছে, তারপর আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও যেসব বন্ধুরা, আর একটা লাইক করতে ভুলো না। তো আজকে হয়েছে নিরামিষ রান্না করব, আজকে হয়েছে সোমবার, সেই জন্য।
যে সকল বন্ধুরা আমার প্রথম থেকে এখনও পর্যন্ত আমার সাথে আছে, কমেন্ট করছে ভালো ভালো, আমার ছোট বোন দিদিরা, ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আবার চলে যাচ্ছ যদি একটু দেরি হয় আমার, তো তোমাদের এটা বুঝতে হবে যে 24 ঘন্টা না হলে কিন্তু আমি যেতে পারছি না। আর যারা জানো না তারাই চলে যাও, আর তুমি আসলে আমিও পট করে চলে যাব সেটা কিন্তু হবে না, দুইজনারই কেটে যাবে। আর আমার একদম সাবস্ক্রাইব বাড়ছেই না, আর 10 মাস থেকেও বেশি হয়তো হয়ে গেছে, আমার 1 বছর পূর্ণ হবে, তো মার্চে আমার মনে হয় না যে হবে। তো যাই হোক, সাবস্ক্রাইব হোক আর না হোক, ভিডিও দিতে দিতে তো থাকবোই, কারণ ওয়াচ টাইমটা না হলে কোনো কিছুই হবে না। তো সেটা আর কি, মনটাকে না ভেঙে আস্তে আস্তে সামনের দিকে এক পা দু পা করে এগিয়ে যেতে থাকবো। আর যারা আছো আমার সাথে তারা তো আছোই। আর সবাইকে অনেক অনুরোধ করে বলছি যে ভিডিওটা ফুল ওয়াচ করে তারপর একটা লাইক করো, কারণ আমার চ্যানেলটা অনেক ক্ষতি হয়, এরকম করে তোমরা যেও না। যারাই আসো আমি বারবার বলি, দরকার হলে সপ্তাহে একটা ভিডিও দেখো, কিন্তু আমাকে ফুল ওয়াচ করে দিও, এভাবে কেউই এসো না ভালো হয়েছে এই সেই বলে অন্যদের কমেন্ট পড়ে কমেন্ট পড়ো না। না পারলে যদি হয়তো হয় যে কমেন্ট করতে পারছো না ফুল, কিন্তু ফুল ওয়াচ করে তো বলতে পারো অন্তত যে আমি ফুল ওয়াচ করেছি বা সাথে আছি। আর আমি যাদের ভিডিওতে যাই, যখনই যাই ফুল ওয়াচ আর লাইক করতে কখনো বলি না। হয়তো লাইকটা আমি বলি না, কারণ লাইকের নাম্বার বলা, সাবস্ক্রাইবের নাম্বার বলা, এটা হয়তো চ্যানেলের জন্য ক্ষতিকর হতে পারে। তো অনেক সময় বলি, সেটাও আমার ভুল হয়ে যায়। আর যারা বিশ্বাস করো, বিশ্বাস করে থাকতে পারো আমার কাছে, আর বিশ্বাস না করলে
কিছুই করতে পারবো না। আর আমার করার মতো কোনো উপায় নেই, যেটা করতে পারবো সেটা হচ্ছে চোখ বন্ধ করে ভিডিও দিতে পারবো।
আর কিছু সংখ্যক বন্ধুরা আছে যেমন SS kitchen, Rehan blog, তারপরে Ishupriya cooking and blog, Mithun Rumpa blog, family blog. তো প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি কিছু কিছু করে নাম নেব, কারণ সবার নাম কিন্তু আমার মনে থাকে না। তো যেসব বন্ধুরা এখন পর্যন্ত দেখছো, এদের চ্যানেলে যাওনি, তোমরা যেতে পারো। তো খুব ভালো হবে, একে অপরের পাশে থেকে সাপোর্ট করো আর সাবস্ক্রাইবারও গেইন করতে থাকো, সেটাই আমি চাই। তো যারা এখনও পর্যন্ত ছোট ছোট ভিডিও, আমাদেরও ছোট, তার থেকেও যারা ছোট আছে, একে অপরের পাশে থাকতে পারো। তো এইভাবে থাকলেই আমরা এগিয়ে যেতে পারবো। আর একজন আছে জ্যোৎস্না খান, তো ও আমার সব সময় ফুল ওয়াচ করে ভিডিও আর সব সময় ফুল কমেন্ট করে ভালো ভালো, খুব ভালো লাগে। তো আমিও ওদের সাথে আছি, যারা আমার সাথে থাকবে আমিও তো তাদের সাথেই থাকবো। তো যারা এখনও পর্যন্ত জ্যোৎস্না খান ব্লগের মধ্যে যাওনি, তো অবশ্যই তোমরা যেতে পারো আর একে অপরের পাশে সবাই থেকে সাপোর্ট করো, এটাই আমি বারবার বলবো। তো সমস্ত রান্না করে চলে এলাম ছাদে। একটু রোদ উঠেছে, মনে হচ্ছে যে রোদে একটু বসলে ভালোই লাগবে। তো সেই জন্য উপরে বসে যা খরচা ছিল সব কিছু গুছিয়েছিলাম, আর বাকি যা ছিল এখানে বসে সব কিছু গুছিয়ে নেব। তো সংসারের কাজ তো সারাদিনই চলতে থাকে, টুকিটাকি কোনায় কানা এসবই আমাদের কাজ। সব পরিস্থিতির মধ্যে আমরা যখন সমস্ত কিছু করে যাই, কোনো সময় এসে যখন আমরা সেই কাজটা সাকসেস হই না, তখন কিন্তু আমরা ভীষণ ভেঙে পড়ি মন থেকে। তো সেরকম একটা ইউটিউবের জার্নি, শত চেষ্টার মাঝেও যখন কোনো উপরের দিকে যেতে চায় না, কোনো ভালো কিছু হয় না, তখন সত্যি মনটা ভেঙে চুরমচুর হয়ে যায়। তো সব পরিস্থিতির মধ্যেই নিজেকে শক্ত করে লড়তে হবে। সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার সাথে জুড়ে আছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিও। তো এটা হয়েছে তারপরের দিনের ভিডিও ক্লিপ, কিছুটা এটার সাথে জয়েন করেছিলাম, কারণ রোজ ভিডিও করে উঠতেও পারছি না, আর রোজ যেতে ভিডিও বানাইও না, মানে শেয়ারও করি না একদিন পর পর, তো সেটাকে চাই একটু বড় করে করতে। আর সেটা তো তার থেকে বেশি বড় করছি না, 6-7 মিনিট বা 8 মিনিট এরকম করছি, কিন্তু একদিন পর পর যেহেতু ভিডিও দিচ্ছি, এত ছোট দিলেও হয় না, আর একটু বড় করতে হয়, কিন্তু আমি পেরে উঠছি না আর কি, সেই জন্য।
তো যাই হোক, আমার সমস্ত কাজ শেষ করে এখন ঘরদোর গুছিয়ে নিলাম। আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, আর এভাবে আমার পাশে থেকো। তো আজকের মতো এইটুকুই, আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো।